সো আমরা এখন চলে এসেছি কলকাতা। এই sorry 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 sorry, this is not Kolkata, this is Khulna brother.
খুলনার কোথায় ঘুরবেন, কিভাবে ঘুরবেন তার সকল গাইড থাকছে আজকের এই ভিডিওতে। খুলনা শহরের সবথেকে বড় পুজোগুলো থাকছে আজকের এই ভিডিওতে। Okay, let's wander with Sidhu a Puja vlog 2025।
তো খুলনার পুজোর এখন আমরা যাচ্ছি দোলখোলা মন্দিরে, এন্ড সামনের ভিউটা দেখাচ্ছি।
দোলখোলা শীতলাবাড়ি খুলনার পরিচিত একটা মন্দির, যেখানে 12 মাসে 13 পুজো অর্থাৎ সকল রকমের ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করা হয়ে থাকে।
আজকে ষষ্ঠী, তারপর ভেবেছিলাম যে আজকে লোক কম হবে, কিন্তু ষষ্ঠীর দিনেও মানুষ আমাদের মতো প্ল্যানিং করে রাখে যে আজকের দিনে যাবো, আজকের দিনে হয়তো ভিড় কম হবে, কিন্তু লিটারালি এখানে প্রচুর ভিড়। তো এখন যাচ্ছি দত্তপুকুরের দিকে, তাই তো?
দত্তবাড়ির গেট।
দত্তবাড়ির গেট। ওকে ওকে। তো এটি ছিল হচ্ছে দত্তবাড়ির গেট। মায়ের মূর্তি দেখে এখন আমরা সম্ভবত বাড়ির দিকে যাবো, তাই তো?
হ্যাঁ। আমরা এখান থেকে বের হয়ে সাত রাস্তা থেকে ইজি বাইকে পৌঁছে যাই শিববাড়ির মোড়ে। খুলনার এই আলোকসজ্জা রূপ দেখে হঠাৎ মনে হতেই পারে আমি বাংলাদেশ আছি নাকি কলকাতা। হ্যাঁ, এটাই আমাদের খুলনার পুজো। যে পূজা মন্দিরের জন্য শিববাড়ি মোড়ের ফুল এরিয়াকে এত সুন্দর আলোকসজ্জিত করা হয়েছে, সেটি হলো শিববাড়ি শ্রী শ্রী কালী মন্দির। যেহেতু আরো কিছু পূজা মণ্ডপ ঘোরা বাকি, তাই এখানের বেশিক্ষণ দেরি না করে বেরিয়ে পড়ি।
সো আমরা শিববাড়ি পূজা মণ্ডপ থেকে এখন যাচ্ছি সোনাপট্টিতে, দেখা হচ্ছে ওখানে।
শিববাড়ি থেকে রিক্সাতে করে বেরিয়ে পড়ি ডাকবাংলা মোড়ের উদ্দেশ্যে এবং এখানে এসেই সর্বপ্রথম ফেস করি প্রচুর পরিমাণে জ্যামের।
এখন আছি বড় বাজার, আর বড় বাজারে এই জায়গাটা হলো সব থেকে বিজিয়েস্ট প্লেস খুলনার ভেতরে। প্রথমত বড় বাজারে অনেকগুলো পুজো হচ্ছে, তো আশেপাশে এদিক অলিগলিতে গেলে এক একটা মন্দির দেখা যায়। তো এখন আমরা ঢুকে পড়েছি হচ্ছে কালীঘাটে। কালীঘাটে যে এখানে পূজা মন্দিরটা আছে সেখানে। এরপরে দেখি আর একটা অন্য সাইডে যে হয়তো সোনাপট্টি বা অন্য জায়গায় যেতে পারবো, দেখা হচ্ছে সেখানে।
এখন আমরা প্রবেশ করছিলাম কালীবাড়ি ঘাট ধরে কালীবাড়ি ঘাট পূজা মন্দিরে।
প্রথমত গেট দিয়ে ঢোকার সময় আমরা সাইলেন্ট একটা ফিল পেয়েছি, কিন্তু আমি এখন ভিতরে যে দেখাচ্ছি ভেতরের নয়েজটা কেমন। চলো টেস্টটা দেখানো গেল যে বাইরে যে অবস্থা ছিল আর ভেতরকার কি অবস্থা। বাইরে বেরিয়ে এসেছি আর এখন যাবো কোথায়, বড় বাজারে যে মেইন মন্দিরটা, বাজার যে পূজা কমিটি, সেই কমিটির।
এখান থেকে বের হয়ে আমরা মেইন রোড ধরে এগিয়ে চলি বড়বাজার পূজা কমিটি মন্দিরের দিকে।
আজ সবে ষষ্ঠী, বাকি যে দিনগুলোতে আপনারা আসবেন সেদিন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ ভিড়ের ভিতর ঘুরতে হবে কনফার্ম।
এরপর এখান থেকে পাশেই চলে আসি সোনাপট্টিতে এবং দেখা হয়ে যায় আঙ্কেল আন্টি এবং ভাইয়ের সাথে।
তাই হঠাৎ ফাটুর সাথে দেখা হওয়ার পরে আমরা একটু ক্যামেরা ফিরে নিয়ে এলাম। আর এই যে কি খাচ্ছি, আখের রস, সামান্য বিরতির জন্য আখের রস। ফার্স্ট অফ অল এখন থেকে যতগুলো পূজা মণ্ডপ দেখলাম সব থেকে এখানে ডেকোরেশনটা সব থেকে বেস্ট ছিল আমার কাছে। তো আপনারা জানাবেন এখানে ডেকোরেশনটা কেমন। সোনাপটি আমার কাছে অনেক ভালো লেগেছে পার্সোনালি, তবে এখনো ধর্মসভা বাকি আছে যেখানে লাইটিং এর ব্যবস্থাও অনেক সুন্দর। সো এখন ওদিকেই যাচ্ছি। এখন আমরা চলে এসেছি ধর্মসভা মন্দিরে, পাশে লাইটিং অফ, হয়তোবা কাজ এখনো শেষ হয়নি যেহেতু আজ ষষ্ঠী। সো এখন ধর্মসভা মন্দির থেকে সাহেবের কবরখানা যে মন্দিরের পুজোটা হচ্ছে আর কি, সেখানে যাচ্ছি। এবার এসেছি পঞ্চবিধি পূজা কমিটি, এটা হচ্ছে ফুল মার্কেটের পাশে।
ছিলাম 7টার দিকে আর এখন 10টা 40 বাজে।
এখন হচ্ছে 10টা 40।
সো এখন বাড়ির দিকে যেতে হবে, আর সেও বাসার দিকে যাবে আমার ভাই।
টাটা।
সো এই পর্যন্তই।
লাস্টলি কে কে খুলনাতে পুজো দেখতে এসেছেন এবং এসে থাকলে সে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন কে কোন মন্দিরে গিয়েছেন এবং কোন মন্দিরের পুজোটা সব থেকে বেশি ভালো লেগেছে, এবং আসার প্ল্যান থাকলে সেটিও কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, হয়তোবা আপনার এলাকায়।